নমস্কার বন্ধুরা, 11 নম্বর ক্লাস থেকে বাছাই করা বেশ কিছুগুলো এমসিকিউ কোয়েশ্চেন তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবারও। তো আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখো এবং যে কোয়েশ্চেনগুলো করানো হচ্ছে তা তোমরা খাতায় নোট করে নাও। তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন হচ্ছে, সি বাকথান কোন পরিবারের উদ্ভিদ? উত্তর হচ্ছে এলাইয়াগনেসি, খ। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, সি বাকথর্ন প্রধানত কোন ভিটামিনের সমৃদ্ধ? উত্তর হচ্ছে খ, ভিটামিন সি এবং ই এর। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, সি বাকথর্নের ওষুধের গুণাগুণ কোনটি? উত্তর হচ্ছে গ, হার্ট স্বাস্থ্য উন্নত করা এবং প্রদাহ কমানো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, সি বাকথর্নের কোন অংশ থেকে সাধারণত তেল পাওয়া যায় এবং এর ওষুধের গুণ রয়েছে? অপশান নাম্বার ক রয়েছে পাতা, অপশান নাম্বার খ ফল বা বেরি, গ রয়েছে বীজ, ঘ রয়েছে শিকড়। উত্তর হচ্ছে খ এবং গ, ফল এবং বীজ, এ দুটোই উত্তর হবে, দুটো অংশ থেকে তেল পাওয়া যায়। এখানে তোমাদের 5 নম্বর প্রশ্ন রয়েছে, সি বাকথর্নের কোন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ? উত্তর হচ্ছে গ, লিপোফিলিক এবং হাইড্রোফিলিক উভয় ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এখানে তোমাদের 6 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের সি বাকথর্ন সাধারণত কোন রাজ্যগুলিতে পাওয়া যায়? উত্তর হচ্ছে খ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম এবং অরুণাচল প্রদেশ। এখানে তোমাদের 7 নম্বর কোয়েশ্চেন রয়েছে, কোন ব্যক্তিরা সি বাকথর্নের গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত? উত্তর হচ্ছে খ, যারা রক্ত পাতলা করা ওষুধ গ্রহণ করেছে এবং লিভার ও পিত্তথলির সমস্যায় ভুগছে তারাই। তোমাদের 8 নম্বর প্রশ্ন রয়েছে, সি বাকথর্নের ব্যবহার কি কি? আপনাদের উত্তর হচ্ছে গ, খাদ্য, ওষুধ এবং প্রসাধনী হিসাবে। তোমাদের সামনে 9 নম্বর প্রশ্ন হচ্ছে, সি বাকথর্ন বেরিতে কোন ভিটামিনের প্রচুর পরিমাণ পাওয়া যায় যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? উত্তর হচ্ছে খ, ভিটামিন সি। 10 নম্বর প্রশ্ন রয়েছে, আয়ুর্বেদ এবং ঐতিহ্যবাহী তিব্বতী ওষুধ সি বাকথর্নের কোন গুণাবলীর জন্য এটি ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গ, নিরাময়কারী ও পুষ্টিকারী উভয় বৈশিষ্ট্যযুক্ত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে 10টি এমসিকিউ কোয়েশ্চেন তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে আমি 20টি এমসিকিউ কোয়েশ্চেন বাছাই করে নিয়ে আসবো। তো তোমরা এগুলো পড়ো ভালো করে এবং খাতায় নোট করে রাখো, এগুলোর মধ্যে কমন পাবে 100% আমি লিখে দিলাম। তো বন্ধুরা, ফ্রিতে তোমরা প্রিপারেশন পিডিএফ চাইলে টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে নাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে তোমরা জয়েন হয়ে নাও। আর আজকের এই ভিডিওটি তোমরা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি ভালো লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এত দূরে, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।